Hey guys, good afternoon সবাইকে। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি আবার পুরনো হোটেলটা, মানে আমরা বললাম সকালবেলা একটা হোটেল নিয়েছিলাম, সরি হ্যাঁ সকালবেলা একটা হোটেল নিয়েছিলাম, তো ওই হোটেলে চলে এসেছিলাম। তো আর এক পুরনো হোটেলটা যেটা কালকে রাতে ছিলাম, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড খুব ভালো কাজ করেছে, প্যান্ট আর একটা গেঞ্জি টি শার্ট ফেলে এসেছে। তো ওইটাকে আমরা এখন আনতে যাচ্ছি, এনে তারপরে নিজেরা কিছু খাবো দাবো, তারপরে একটু দুপুর দুপুর নাগাদ বেরিয়ে পড়বো রেস্ট নিয়ে। তো যাই হোক, আবার সে একই জায়গায় যেতে যেতে কষ্ট করে যেতে হচ্ছে গাইস, কি কষ্ট, প্রচুর রোদ, কিছু করার নেই। যাই তো চলো যেতেই থাকি এখন। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু আসি, আর ভয়েস তো আমি ওইগুলো তো দেবো আর কি। আর এখানে হচ্ছে আমি ভয়েস বলে দিচ্ছি, এখানটা তবু একটু নিরিবিলি লাগছে। দেখো একটাও লোকজন ভালো নেই, কেউ নেই, শুধু গাড়ি ঘোড়া চলছে। আর মেয়েটা ঘুমাচ্ছে, ওদের কাছে দিয়ে এসেছে দিদিভাইদের কাছে, বলি মেয়েটাকে একটু দেখতে, তো মেয়েটা নিশ্চিন্তে এখন ঘুমাচ্ছে। তা বলেছি কল করলে আমরা সঙ্গে সঙ্গে চলে যাবো ছুটে। যাওয়া যাক চলো।
তো প্যান্টটা নিয়ে আর কি দাদাভাই পরে নিয়েছে, তো নিয়ে আমরা হোটেলে ঢুকে গিয়েছি। আর এবার খেয়ে নেবো একটু, এক জায়গায় সবজি আর একদিকে এক জায়গায় হচ্ছে মাটন। তো আমরা দুজনেই আর কি স্যাক্রিফাইস করে খেয়ে নেবো। আর এখানে প্রচুর প্রচুর দাম খাবারে।
গাইস খেয়ে দিয়ে আমরা চলে এসেছি রুমে। এই রুমটা আর কি আমাদের নেওয়া হয়েছে আবার। তো চলো আবার বড় ওখানে আড্ডা মারছি, একটু দেখে আসি। তোমাদেরকে বললাম যে সে মানে দিনের বেলা দুপুর। হাই হাই করো শোনা।
তা হচ্ছে আমরা হোটেল থেকে একেবারে বেরিয়ে পড়েছি ফ্রেজারগঞ্জে ঘুরতে। তো চলে এলাম টোটো করে ফ্রেজারগঞ্জ। তো এটা হচ্ছে ফ্রেজারগঞ্জের একটা মন্দির নতুন। আর এই হচ্ছে ফ্রেজারগঞ্জে, এটা কি আমি ঠিক বুঝতে পারছি না, টাওয়ার টাইপের একটা কিছু দেখলাম। তো যাই হোক, আর এই হচ্ছে তোমরা তো জানো মাটি কাটা গাড়ি। তার আবার আসল জিনিস যেটা পড়ে আছে আর কি সমুদ্র মানে পাড়। তো দারুণ দারুণ ফুল এনজয় করেছি, খুব খুব মজা নিয়েছি এখানটায়। ওখানের থেকেও বেশি ভালো লেগেছে এই জায়গাটা ফ্রেজারগঞ্জে। তো যাই হোক, আর এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, ওড়নাটা আর কি যেমন রোদ আর তেমন হাওয়া। তো ওড়নাটা মাথায় দিয়েছি, মাথায় থেকে ঠিক থাকছে না, আর একটু ছেড়ে দিলেই আর কি উড়ে চলে যাবে সেই সমুদ্রের মাঝখানে। তো আমি ধরে আছি আর এক হাতে ক্যামেরা করছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে আমার মেয়েটা মানে কচিটাকে নিয়ে আর কি ওই ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি দারুণ হাওয়া ফিল করছি, কি বলবো, মারাত্মক লেভেলের সেই আনন্দ, সেই সেই সেই। তো এইটা ছিল সেই ফ্রেজারগঞ্জের নাকি পুরোনো মন্দির। তো আমি ঠিক জানি না মন্দিরটার ব্যাপারে, এটা অনেক গল্প আছে, তো দাদাভাই জানে, তো ও তো নেই, আমি ভয়েসটা দিচ্ছি, তো যার জন্য আমি আর কি বলতে পারছি না। তাই এখানে সবাই সবার মতন ফটোশ্যুট করছে ওইদিকে।
শ্যামদা ফটো তুলছে, এদিক দিয়ে এই দাদাটা তুলে দিচ্ছে, আর আমরাও ফটো তুলবো। তো যাই হোক, আজকেকার ভিডিওটা তাই এই পর্যন্ত, আর বকখালির ভিডিও এই আজকে সবে শেষ করলাম। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা এখনও বকখালি যাওনি, তো বকখালি খুব সামনাসামনি, তো একবার গিয়ে ঘুরে আসতে পারো, কম খরচায় খুব ভালো আনন্দ। তো যাই হোক, আজকেকার ভিডিও এই পর্যন্ত, টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।